হিন্দুরা বিভিন্ন দেব দেবীতে বিশ্বাসী হয়ে নিজেদের এক ঈশ্বরকে হারিয়ে ফেলেছেন। হিন্দু ধর্মে কিন্তু এক ঈশ্বর বিশ্বাস করার কথা বলা হয়েছে বেদে। মুসলিমরা এক ঈশ্বরে বিশ্বাসী, তাই এদের বিভক্ত করা বড় কঠিন। হিন্দুদের কিন্তু বহু ঈশ্বর, কেউ কালী, কেউ দুর্গা, কেউ গণেশ, কেউ রাম, কেউ হনুমান। আসলে এত ঈশ্বরে বিভক্ত হলে নিজেদের মধ্যেই ইউনিটি থাকা যায় না। যে হিন্দুদের আসল ভগবান বা আসল ঈশ্বরকে তারা নিজেরাও হয়তো ডিসাইড করতে পারে না অনেক সময়, যার জন্যে ওদের নিজেদের মধ্যেই অনেক সময় তর্ক বিতর্ক হয়ে যায় যে আমি তো গণেশ ভক্ত, তুই হনুমান ভক্ত। এক ঈশ্বরে বিশ্বাসী লাভটা কি বলি আপনাকে। মুসলমানদের মধ্যে বিভিন্ন জাতি গোত্র তফাৎ আছে, যেরকম কাদিয়ানি, শিয়া, সুন্নি, আহলে হাদিস, এরকম অনেকেই আছে। কিন্তু ঈশ্বরের বেলায় বা আল্লাহর বেলায় বা সৃষ্টিকর্তার যখন প্রশ্ন উঠবে তখন কিন্তু তারা সবাই এক। তাই এদের বিভক্ত করা যায় না। ওইখানে গিয়ে কিন্তু সবাই এক, গ্রন্থ একটাই, সে শুধু কোরআন। এর আগে আপনাদের বলেছি কোরআন কিন্তু মুসলমানদের বই না, কোরআন হচ্ছে সমগ্র মানব জাতির বই। আর মুসলমানরা এটাকে নিজের বলছে একটাই কারণে, যেহেতু তারা এটাকে ধারণ করছে, তারা এইটা অনুসারে নিজের জীবনে চলার চেষ্টা করে, তাই মুসলমানরা ধরে নিয়েছে এটা ওদের কিতাব। আসলে একজন হিন্দু বা একজন বৌদ্ধ খ্রিস্টান সে যদি কখনো দাবি করে যে কোরআন আমাদেরও বই, তাহলে মুসলমানদের অস্বীকার করার কোনো উপায় নেই, কারণ কোরআনে লেখাই আছে সমগ্র মানব জাতির বই। আমি আরেকটা ভিডিওতে এই বিষয়ে আলাপ করেছি অবশ্য। এখন হচ্ছে যে এক ঈশ্বরে বিশ্বাসী আর বহু ঈশ্বরে বিশ্বাসীর সুবিধা অসুবিধাটা কোথায়। দেখুন দীনকৃষ্ণ ঠাকুর কি বলছে।
মুসলমান কিন্তু ভাগ হয় কেন? কারণ ওদেরকে ভাগ করবে এমন ক্ষমতা পৃথিবীতে নেই। ওরা এক আল্লাহ বিশ্বাসী, আর আমরা একটা ঈশ্বরে বিশ্বাসী নয়, দেবদেবীতে বিশ্বাসী। গাবা খানেক মাথায় টিকি রেখে পাড়ায় ঢুকেছে, এই আমাদের লাইনে আয়, ডাইরেক্ট স্বর্গে যাবি, কোনো স্টপেজ নেই। আর একজন বলছে ওই করিস নি, ঘি পোড়া, ঘি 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 পোড়া, কুইন্টাল খানেক ঘি পোড়া স্বর্গে যাবি। আর একজন বলছে না, গন্ডিতে স্বর্গে যাবি।
শুনলেন তো দীনকৃষ্ণ ঠাকুরের ভাষ্য। দীনকৃষ্ণ ঠাকুর কিন্তু এক ঈশ্বরে বিশ্বাসী। বহু ঈশ্বরের সমস্যাটা কোথায়? ধরে নিন আপনি একটা অফিসে চাকরি করছেন, সেখানে আপনার বস আছে, আরও যদি কয়েকটা বস তৈরি হয়ে যায়, আপনি কোন বসের কথা মানবেন? বহু বস হলে সমস্যাটা কোথায়? আপনি একটা বসের কথা যদি শুনে চলেন তাহলে আপনি সুন্দরভাবে চাকরিটা করতে পারেন, সুন্দরভাবে অফিস করতে পারলেন, সব কিছুই গোছানো থাকলো। আর যদি সেখানে তিন চারটে পাঁচটা ছটা বস রেডি হয়ে যায়, তাহলে আপনি কার মন জুগিয়ে চলবেন? এই বসের মন জুগিয়ে চলতে গেলে আরেক বস রাগ হবে, আরেক বসের মন জুগিয়ে চলতে গেলে আরেকজন বস রাগ হবে। ঠিক সেরকমই হিন্দুদের ক্ষেত্রেও হয়েছে। বহু ঈশ্বরে বা বহু ভগবানে যখন বিভক্ত হয়ে নিজেদের তৈরি করে রেখেছে, তাহলে তাদের ঘটনাটা অনেকটা এইরকম অফিসের বসের মতন। মুসলমানদের সবচেয়ে বড় সুবিধা যে এরা বিভিন্ন জাতি গোত্রে তফাৎ হয়ে থাকলেও সবাই কিন্তু ঈশ্বরের ক্ষেত্রে বা সৃষ্টিকর্তার বিষয়ে যখন প্রশ্ন আসে তখন সবাই কিন্তু এক ঈশ্বরে বা এক আল্লাহে বিশ্বাসী। এখানে কিন্তু মুসলমানরা অনেক এগিয়ে আছে। হিন্দুরা বিভিন্ন দেবদেবীতে বিশ্বাসী হয়ে নিজেদের এক ঈশ্বরকে হারিয়ে ফেলেছেন। হিন্দু ধর্মে কিন্তু এক ঈশ্বর বিশ্বাস করার কথা বলা হয়েছে বেদে, কিন্তু তার থেকে তারা সরে গিয়ে তারা বহু ভগবানে বহু দেবদেবীতে নিজেদের বিভক্ত করে নিজেদেরই নিজেদের আলাদা করে ফেলেছে। পৃথিবীর প্রত্যেকটা ধর্মই বা প্রত্যেকটা ধর্মগ্রন্থেই এক ঈশ্বরে বিশ্বাস করার কথা বলা হয়েছে, কিন্তু হিন্দুরা তার থেকে সরে গিয়েছে। আশা করি একসময় সংশোধন হবে। হিন্দুরা নিজেদের ধর্মগ্রন্থ পড়া বাদ দিয়ে ব্রাহ্মণকে দিয়ে পড়ায়, ব্রাহ্মণ যা বোঝায় তাই বুঝে নেয়। হিন্দুরা যদি নিজের গ্রন্থকে ঠিক মতন পড়ে তাহলে দেখা যাবে এই দেবদেবীর কোনো প্রয়োজন হয় না। তারা এক ঈশ্বরে বিশ্বাস করে নিজেদের জীবনটা সুন্দরভাবে গুছিয়ে চলতে পারে। আশা করবো এই কুসংস্কার একসময় কেটে যাবে। হিন্দুরাও ঠিক এক ঈশ্বরে বিশ্বাসী হয়ে তাদের জীবন সুন্দরভাবে চলার ব্যবস্থা করে নেবে। ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে এরপরে আরেকটা ভিডিওতে।